আসসালামু আলাইকুম, আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর মালদ্বীপ সম্পর্কে আমি সব সময় বলে থাকি, তো আপনাদের মালদ্বীপ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে উত্তর দিব। তো যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। এবং যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। তো যা হোক, সবাইকে আমি Korkora Midia-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাই। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। যে কোনো ভিডিও যদি আপনার শেষ পর্যন্ত না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো আজকে আসলে যে দৃশ্যটা দেখতেছেন এটা মালদ্বীপের রাজধানী। তো এটা কবিতর পার্কের সাথে একটা মসজিদ, অনেক বড় মসজিদ। এখানে এই বাচ্চারা খেলাধুলা করতেছে। তো এখানে ভিডিওটি করলাম। তো সবচেয়ে বড় বিষয়, মুখ্য যে আলাপ আলোচনা, তো যারা মালদ্বীপ আসতে চাইতেছেন, যদি আসতে চান তাহলে আপনারা আসতে পারবেন। বিভিন্ন রকম ভিসা আছে, লেবার, ওয়েল্ডার, কার্পেন্টার, ম্যাসন, তো বিভিন্ন ড্রাইভার, এক্সকেভেটর অপারেটর, সব ধরনের ভিসাই খোলা আছে। তো আপনারা শুধু কোম্পানি দেখে শুনে বুঝে আসবেন। তার কারণ এখন বর্তমানে আপনার কেউ ফ্রি ভিসায় আসবেন না, আমি সবসময় বলে থাকি। তার কারণ ফ্রি ভিসায় আসলে আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো আরেকটা জিনিস বলতে চাই, সেটা হলো আপনাদের যদি কোনো রকম মালদ্বীপ সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা যে কোনো সময় আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্টের মাধ্যমে, আমি আপনাদেরকে উত্তর দিয়ে দিব। আর যে বিষয়টি বলতেছি, যারা মালদ্বীপ আছেন, অনেকে হয়তো অনেক কোম্পানিতে আছেন কিন্তু এখনও নামে হন নাই, তো তাদেরকে আমি অনুরোধ করব, যাদের পাসপোর্ট আছে তারা পাসপোর্ট অতি শীঘ্র জমা করেন। অতি শীঘ্র জমা করলে আপনার কোম্পানি অটোমেটিকলি যখন তাদের কোটা হাতে আসবে তারা আপনাদেরকে নামে করে নেবে। আর তাদের কাছে যদি কোনো পাসপোর্ট না থাকে তাহলে তাদের পক্ষে কোনো সম্ভব না। এর জন্য আমি সবাইকে অনুরোধ করব, যাদের পাসপোর্ট নাই তারা অতি শীঘ্র পাসপোর্ট বানান। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।